Autonomous Bodies, স্বশাসিত প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পার্থক্য কি? চলুন এ প্রসঙ্গে আজকে আমরা আরো বিস্তারিত জেনে নেই যে সরকারের নিয়ন্ত্রণে কতটা থাকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং কতটা স্বশাসিত প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত প্রতিষ্ঠান। তো চলুন আমরা দেখি যে এটি কিভাবে, কোন প্রতিষ্ঠানগুলো আসলে স্বশাসিত প্রতিষ্ঠান এবং কিভাবে পরিচালিত হয়। প্রথমে চলে আসি স্বশাসিত প্রতিষ্ঠান। স্বশাসিত প্রতিষ্ঠান হলো এমন একটি সংস্থা বা প্রতিষ্ঠান যা তার নিজস্ব পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত এবং সরকারের সরাসরি নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকে। অর্থাৎ স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ ওইরকমভাবে থাকে না, সরাসরি নিয়ন্ত্রণ থাকে না। এই প্রতিষ্ঠানগুলো সাধারণত আইন দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং তাদের নিজস্ব বাজেট, কর্মী এবং নীতি নির্ধারণের ক্ষমতা থাকে। এই প্রতিষ্ঠানগুলো সাধারণত কোনো নির্দিষ্ট আইন দ্বারা প্রতিষ্ঠিত হয় যা ক্ষমতা, দায়িত্ব এবং প্রতিষ্ঠানের পরিচালনার কাঠামো নির্ধারণ করে থাকে। স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর একটি নিজস্ব যে পরিচালনা পর্ষদ থাকে, তারাই মূলত এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য দায়ী থাকে। এই প্রতিষ্ঠানগুলোর নিজস্ব বাজেটের যে ব্যবস্থাপনাগুলো বা যে অর্থগুলো থাকে সেগুলো তারা তাদের ইচ্ছা মতো ব্যয় করতে পারে। স্বশাসিত স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর নিজস্ব কর্মী নিয়োগ এবং পরিচালনার ক্ষমতা থাকে। এই প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব যে লক্ষ্য উদ্দেশ্য সেটি পরিচালনা করেই তাদের কার্যক্রম পরিচালনা করে। তো এখন এই যে যে স্বশাসিত প্রতিষ্ঠান, এগুলো আসলে কোনগুলো? স্বশাসিত প্রতিষ্ঠানের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ নির্বাচন কমিশন। স্বশাসিত প্রতিষ্ঠানগুলো সরকারের যে এই যে নিয়ন্ত্রণ মুক্ত থাকে, এতে তারা তাদের প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনায় সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করে থাকে। তো চলুন এখন আমরা জানবো এই যে যে স্বশাসিত প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এদের মধ্যে আসলে মূল পার্থক্য কি? স্বশাসিত প্রতিষ্ঠান এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্থক্যগুলো সেটি হচ্ছে নিয়ন্ত্রণ এবং পরিচালনা। স্বশাসিত প্রতিষ্ঠান, এই ধরনের প্রতিষ্ঠান সাধারণত সরকারের কিছুটা নিয়ন্ত্রণে থাকে, তাদের নীতি এবং কার্যক্রমে সরকারের প্রভাব থাকতে পারে। আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এই ধরনের প্রতিষ্ঠান তাদের নিজস্ব পরিচালনা পর্ষদ দ্বারা নিয়ন্ত্রণ এবং সরকারের সরাসরি নিয়ন্ত্রণ থেকে তুলনামূলকভাবে মুক্ত থাকে। অর্থাৎ স্বশাসিত প্রতিষ্ঠান থেকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আরো বেশি ফ্রিডম ভোগ করে থাকে, আরো বেশি নিয়ন্ত্রণহীন থাকে।
এই, এই দুই ধরনের প্রতিষ্ঠানেরই আসলে ই থাকে আপনার ওই দায়বদ্ধতা থাকে সরকারের কাছে, সেটি কম থাকে হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের, একটু বেশি দায়বদ্ধতা থাকে হচ্ছে স্বশাসিত প্রতিষ্ঠানের। তো স্বশাসিত প্রতিষ্ঠান গুলো চাইলে কিন্তু তাদের এই সমস্ত প্রতিষ্ঠানে কিন্তু পেনশন নাই, তারা চাইলে পেনশনের আওতাভুক্ত হতে পারে। সেক্ষেত্রে সরকারের যে নিয়মকানুন সেটি মেনে সরকারি তহবিলে তাদের অর্থ জমা দিতে হয়। সরকারি কোষাগারে জমা প্রদান আইন, অর্থ জমা উদ্বৃত্ত অর্থ জমা প্রদান আইন দুই হাজার বিশ অনুসারে তাদের মূলত টাকা পয়সা জমা দিয়ে পেনশন ব্যবস্থা চালু করতে হয়। তো পেনশন ব্যবস্থা চালু করে এরকম অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো স্বশাসিত প্রতিষ্ঠান, কিন্তু এরা এই সমস্ত প্রতিষ্ঠান আসলে পেনশন আছে। যেমন এর মধ্যে বলা চলে হচ্ছে আপনার ঢাকা ওয়াসার মধ্যে আছে, বিডব্লিউডিতে আছে, তারপর হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আছে। তো এই সমস্ত প্রতিষ্ঠান আসলে স্বশাসিত হলেও এগুলোতে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, তো এই সমস্ত প্রতিষ্ঠান স্বশাসিত হলেও এগুলোতে কিন্তু পেনশন, মাসিক পেনশন এবং আনুতোষিক দুটির ব্যবস্থা আছে। এবং এই সমস্ত প্রতিষ্ঠানে জিপিএফ ছাড়া জিপিএফ চালু আছে, অর্থাৎ সিপিএফ ছাড়া জিপিএফ চালু, অর্থাৎ সিপিএফ চালু আছে মানে সেই সমস্ত প্রতিষ্ঠান হচ্ছে স্বশাসিত বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আর সিপিএফ চালু নাই এমন প্রতিষ্ঠান মানেই হচ্ছে সেটি হচ্ছে মানে জিপিএফ চালু আছে, সেগুলো বা স্বশাসিত বা স্বায়ত্তশাসিত হলেও সেগুলো কিন্তু পেনশনের আওতাভুক্ত আছে। তো আমরা এই যে পেনশনের আওতাভুক্ত আছে এমন প্রতিষ্ঠানগুলো হচ্ছে, যেমন বললাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ধরুন, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ নির্বাচন কমিশন, এই সমস্ত প্রতিষ্ঠানে রয়েছে, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। তো এগুলো কিন্তু সবই স্বায়ত্তশাসিত বা স্বশাসিত প্রতিষ্ঠান। সেগুলোর তালিকার মধ্যে আমরা আরো কয়েকটি প্রতিষ্ঠান বলতে পারি যেগুলোতে পেনশন চালু আছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা বোর্ড, বা ধরেন আমরা যেটি বলি জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, এগুলো কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এর মধ্যে কিছু আছে স্বশাসিত, কিছু আছে স্বায়ত্তশাসিত। যেগুলো সরকারের একটু বেশি নিয়ন্ত্রণ থাকে সেগুলো হচ্ছে স্বশাসিত, যেমন উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা বোর্ড, এগুলো কিন্তু স্বশাসিত প্রতিষ্ঠান। আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে আমরা বলতে পারি যেমন ধরুন আমরা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এগুলো সম্পূর্ণ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে পার্থক্য একটাই যে স্বশাসিত প্রতিষ্ঠান বেশি নিয়ন্ত্রণে থাকে আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তুলনামূলকভাবে কম নিয়ন্ত্রণে থাকে সরকারের। এই এই হচ্ছে মূলত পার্থক্যের মূল জায়গাটা। আমি বিস্তারিত তালিকা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে দিয়ে দেবো, আপনারা আপনারা চাইলে জেনে নিতে পারবেন যে Petro Bangla, Bangladesh jute mill corporation, Bangladesh Bangladesh পর্যটন corporation, shipping corporation, trading corporation, এই বাংলাদেশ চা বোর্ড, এই সবই হচ্ছে আপনার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। আপনি কিন্তু নিজেই এইগুলো দেখে নিতে পারবেন যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কোনগুলো। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের তালিকা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।